বন্ধুরা, উত্থান একাদশী আর এই উত্থান একাদশীর দিনটি অত্যন্তই পবিত্র একটি দিন। এই দিনে ভগবান পরমেশ্বর বিষ্ণু নিদ্রা থেকে জাগ্রত হন। আর এই দিনে আমরা শাস্ত্র মেনে কিছু কাজ করতে পারি, তাহলে আমাদের জীবন থেকে সমস্ত প্রকারের দুঃখ, কষ্ট, দারিদ্রতা, রোগ শোক দূর হয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, এই পবিত্র দিনে আমরা যদি সকালে ঘুম থেকে উঠে সদর দরজায় এই জিনিসটিকে ঢেলে দিতে পারি, তাহলে বাস্তুদোষ দূর হবে এবং প্রচুর অর্থ আসবে। আপনারা যদি এক মুঠো লবণ গৃহের এই স্থানে রাখতে পারেন, তাহলে অর্থবৃদ্ধির সাথে সাথে আপনার গৃহে লক্ষ্মী স্থিত হবে। তবে বন্ধুরা, এই উপায় বা ক্রিয়াগুলি করার একটা নির্দিষ্ট সময় রয়েছে। যেমন উত্থান একাদশীর দিনে সর্বসিদ্ধি যোগ হলো সকাল পাঁচটা বেজে পঞ্চাশ মিনিট থেকে সকাল সাতটা বেজে পাঁচ মিনিট পর্যন্ত। আর এই সময়ের মধ্যে আপনাদেরকে সদর দরজায় এই জিনিসটি ঢেলে দিতে হবে এবং সন্ধ্যা ছটা থেকে রাত এগারোটার মধ্যে এই সময়ের মধ্যে আপনারা সামান্য লবণ একটি কাপড়ে মুড়িয়ে আপনার গৃহের এই স্থানে রাখতে হবে। তাহলেই আপনারা রাতারাতি মালামাল হয়ে যাবেন। হ্যাঁ বন্ধুরা, আপনারা রাজার হালে থাকবেন। আর এই পবিত্র দিনে এক চিমটি লবণ নিয়ে কাপড়ে মুড়ে রেখে দিন আপনার বাড়ির এই জায়গায়, তারপর দেখুন চমৎকার। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনছেন। এই লবণকে আমাদের শাস্ত্রে বিশেষভাবে গুরুত্ব দেয়া হয়েছে এবং লবণের অনেক নিয়ম কানুনও রয়েছে, যা হয়তো আমরা কম বেশি কেউ কেউ মেনে চলি, আবার কেউ কেউ মেনে চলি না। বন্ধুরা, শাস্ত্রমতে বলা হয়ে থাকে যে এই লবণ হলো শুক্র এবং চন্দ্রের প্রতিনিধি এবং একই সঙ্গে বলা হয় রাহুর প্রতীকও। তাই আজ আমি আমার এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেব যে আপনার জীবনে শনির দশা কাটাতে বা আপনার জীবনে যে সকল বিভিন্ন ধরনের সমস্যা রয়েছে, সেই সমস্যাগুলির সমাধান খুব সহজেই যদি আপনারা করতে চান, তাহলে আজ আমার বলা এই বিশেষ চমৎকারী উপায়টি অবশ্যই করুন। এই উপায় বা ক্রিয়াটি আপনাকে সুনিশ্চিতভাবে সুফল প্রদান করবে। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন, এই টোটকাটি শাস্ত্রের টোটকা। আর শাস্ত্রেই উল্লেখ আছে এই উপায়টি উত্থান একাদশীর দিন করলে অনেক মানুষ উপকৃত হয়েছে, আপনারাও সুনিশ্চিতভাবে উপকৃত হবেন। বন্ধুরা, এই লবণের বেশ কিছু গুরুত্ব রয়েছে। যেমন শাস্ত্রমতে এটাও বলা হয়ে থাকে যে কোনো ব্যক্তি বা কোনো মানুষ যদি কোনো প্রকার লোহার পাত্রে বা কোনো প্রকারের প্লাস্টিকের পাত্রে নুন রাখেন, সেই ব্যক্তির জীবনে কিন্তু সমস্যার শেষ থাকে না এবং তার জীবনে শনির প্রভাব কিন্তু ক্রমশ বাড়তেই থাকে, যার ফলে সেই ব্যক্তির জীবনে মহা বিপদ ক্রমশ ঘনিয়ে আসে। তাই আজ আমি আপনাদের উদ্দেশ্যে এটাই জানাবো যে আপনারা যদি এই রকম কাজ করে থাকেন, কখনোই আপনার বাড়িতে মা লক্ষ্মী স্থিত হবেন না। লবণ আপনারা রাখবেন একটি কাঁচের পাত্রের মধ্যে। বন্ধুরা, একই সঙ্গে আপনাদেরকে এটাও জানিয়ে দেব যে এই নুন বা লবণের অপচয় যাচ্ছে তাইভাবে কখনোই করবেন না এবং যেখানে সেখানে নুন বা লবণ আপনারা রাখবেন না। এবং একই সঙ্গে আপনাদের উদ্দেশ্যে জানিয়ে রাখি, শাস্ত্র মতে এই নুন বা লবণের মধ্যেই কিন্তু মা লক্ষ্মীর বাস। তাই আপনারা এই নুনের ব্যবহারের ওপর মা লক্ষ্মী আপনার গৃহে স্থায়ী বসবাস করবে কি না সেটাও কিন্তু অনেকাংশেই নির্ভর করছে। তাই এই লবণ ব্যবহারের ক্ষেত্রে আরও একটি বিষয় জানিয়ে রাখি, আর তা হলো বন্ধুরা, আপনারা যখন এই লবণের ব্যবহার করবেন তখন ভুল করেও লবণের জায়গা থেকে বাম হাতে লবণ তুলবেন না। হ্যাঁ বন্ধুরা, আপনি একেবারে ঠিকই শুনছেন। আপনি লবণের জায়গাটাকে বাঁ হাত দিয়ে ধরুন, ঠিক আছে। আপনি লবণের জায়গাটি বাম হাত দিয়ে সরান, তাও ঠিক আছে। কিন্তু আপনি যখন ওই পাত্র থেকে লবণ তুলবেন তখন কিন্তু ভুল করেও ওই বাম হাত ব্যবহার করবেন না। এই লবণ তোলার ক্ষেত্রে আপনারা ডান হাতের ব্যবহার করবেন। আর আপনারা যদি এই বাম হাতে লবণ তুলে ব্যবহার করেন তাহলে আপনারা যতই ইনকাম করুন না কেন আপনাদের গৃহে বা আপনাদের সংসারে কখনোই আর্থিক কষ্ট মিটবে না। তাই আপনারা যদি জীবনে আর্থিক উন্নতি করতে চান, এই বিষয়টি অতি অবশ্যই মাথায় রাখার চেষ্টা করবেন। বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক, আপনারা এক চিমটি লবণ নিয়ে একটি লাল কাপড়ের মধ্যে মুড়ে রাখুন বাড়ির এই জায়গা। বন্ধুরা, এখন প্রশ্ন হলো আপনারা কোন জায়গায় এটিকে রাখবেন এবং কিভাবে এই ক্রিয়াটি করবেন, এই সমস্ত কিছুটাই আজ আমি আমার এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেব। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আমি সুনিশ্চিতভাবে বলতে পারি আপনারা এই ভিডিওটি দেখে উপকৃত হবেন। চলুন এইবার মূল আলোচনায় প্রবেশ করা যাক। তবে আপনারা যদি মা লক্ষ্মীর আশীর্বাদ পেতে চান যদি চান স্বয়ং মা লক্ষ্মী আপনার গৃহে বসবাস করুক, তাহলে জয় মা লক্ষ্মীর জয় লিখে কমেন্ট অবশ্যই করবেন। মা তোমাকে আমার গৃহে স্বাগত লিখে কমেন্ট অবশ্যই করবেন। বন্ধুরা, আমি প্রথমেই আপনাদেরকে যে বিষয়টির কথা অবগত করব যে এই লবণ সাধারণত তিন প্রকারের হয়ে থাকে: পাহাড়ি লবণ, সামুদ্রিক লবণ এবং কালো লবণ। আজ আমি আপনাদের উদ্দেশ্যে যে বিষয়টির কথা জানাবো সেটি কিন্তু সম্পূর্ণভাবে আপনাকে এই সামুদ্রিক লবণ নিয়ে এই কাজটি করতে হবে। অর্থাৎ আমরা সাধারণত যে লবণটি খাবারের জন্য ব্যবহার করে থাকি, বন্ধুরা, এই লবণের ব্যবহার কিন্তু মানুষের জীবনকে বা মানুষের দৈনন্দিন ভাগ্যকে কিন্তু বদলে দিতে পারে। তাই আপনাদের উদ্দেশ্যে জানাবো, আপনারা আপনাদের গৃহে সুখ শান্তি বৃদ্ধি করতে চান তাহলে এই উপায় বা ক্রিয়াটি ভক্তি, নিষ্ঠা ও আন্তরিকতার সাথে করুন। কারণ বিশ্বাসে মেলায় বস্তু, তর্কে বহুদূর। যদি আপনার এই সব বিষয়ের প্রতি বিশ্বাস থেকে থাকে তাহলে অবশ্যই এই টোটকাটি করুন। সুনিশ্চিতভাবে এই টোটকাটির শুভ ফল আপনাকে প্রদান করবে। বন্ধুরা, আমি সবার প্রথমে আপনাদেরকে যে কথাটি বলবো, বন্ধুরা, আপনারা বৃহস্পতিবার ও রবিবার বাদ দিয়ে যখন ঘর মোছেন, ঘর মোছার জলে কিছুটা পরিমাণ লবণ জলে মিশিয়ে ঘর মোছেন, তাহলে মনে করা হয় আপনার গৃহে যে নেগেটিভ শক্তি, সেই নেগেটিভ শক্তি সম্পূর্ণরূপে দূর হয়ে যায় এবং আপনার গৃহে ক্রমশ পজিটিভ শক্তি বেড়ে ওঠে। তাই জীবনে কখনো সমস্যা ঘিরে ধরবে না এবং আপনার জীবন সুন্দরভাবে সুখ শান্তি ও আনন্দের সাথে এগিয়ে চলবে। বন্ধুরা, এই লবণ কখনো খালি হাতে দিয়ে দেবেন না। হ্যাঁ বন্ধুরা, আপনি যখন এই লবণ কাউকে দেন তখন কাউকে খালি হাতে দেবেন না, কারণ এই লবণ দেওয়ার মধ্য দিয়ে কারণ এই লবণ দেওয়ার মধ্য দিয়ে কিন্তু আপনার গৃহের মা লক্ষ্মী আপনার গৃহ ছেড়ে অন্য গৃহে চলে যায়। ফলে আপনার জীবনে সমস্যা এবং অন্য মানুষের জীবনে সুখ শান্তি। তাই কখনোই এইসব কাজ ভুলেও করবেন না। এবং একই সাথে আপনাদেরকে আরও বেশ কয়েকটি কথা জানিয়ে রাখবো। আপনি একটি লাল কাপড়ের মধ্যে এক চিমটি লবণ নিয়ে পুটুলি করে বেঁধে নিয়ে আপনি আপনার বাড়ির সদর দরজার ডান দিকে ঝুলিয়ে রাখতে পারেন, তাহলে কিন্তু আপনার গৃহ হয়ে উঠবে পজিটিভ শক্তির আধার এবং আপনার গৃহে মা লক্ষ্মী কিন্তু সারা বছরই অধিষ্ঠান করবে। হ্যাঁ বন্ধুরা, এটি হয়তো আপনাদেরকে অবাক লাগতে পারে, কিন্তু আমি আপনাদেরকে কথা দিচ্ছি, আপনারা যদি এই কাজটি বিশ্বাস নিয়ে করতে পারেন তাহলে কয়েকদিনের মধ্যেই এর চমৎকার সুফল আপনারা দেখতে পাবেন। এবং একই সঙ্গে আপনাদেরকে জানিয়ে দেব যে যদি আপনারা এই লবণ, কিছুটা পরিমাণ লবণ নিয়ে একটি লাল পুটলি করে আপনি আপনার বালিশের তলায় রেখে ঘুমাতে পারেন, তাহলে আপনার জীবনে থাকা সমস্ত প্রকারের নেগেটিভ এনার্জি দূর হয়ে যাবে। একই সঙ্গে আপনারা যদি কোনো দুঃস্বপ্ন দেখে থাকেন, সেই দুঃস্বপ্নে আপনারা ঘুমাতে পারছেন না, সেই দুঃস্বপ্নও কিন্তু ধীরে ধীরে দূর হয়ে যাবে এবং আপনার ঘুমও কিন্তু খুব সুন্দরভাবে হবে। বন্ধুরা, এই কাজটি আপনারা পবিত্র উত্থান একাদশীর দিন সন্ধ্যায় করতে পারেন, তাহলে মা লক্ষ্মী আপনার গৃহে চিরস্থায়ী অধিষ্ঠান হবেন। হ্যাঁ বন্ধুরা, এই উপায় বা ক্রিয়াটির ফলে আর্থিক বৃদ্ধি হতে বাধ্য হবে। বন্ধুরা, পবিত্র উত্থান একাদশীর দিন তার আগের রাতে আপনারা এক ঘটি জল নেবেন এবং সেই জলের মধ্যে এক চিমটি হলুদ এবং এক চিমটি লবণ মিশিয়ে রেখে দেবেন এবং ওই ঘটির জলটি বা ঘটিটি আপনার ঠাকুর ঘরে অথবা আপনার ঠাকুরতলায় রেখে দেবেন এবং পরের দিন উত্থান একাদশীর দিন সকালে ঘুম থেকে উঠেই সেই জল আপনারা আপনাদের বাড়ির প্রধান দরজায় ঢেলে দেবেন। অর্থাৎ সেই জলটি দিয়ে আপনার বাড়ির দরজার চৌকাঠটিকে ধুয়ে দেবেন। এর ফলে লক্ষ্মী নারায়ণ আপনার গৃহে আসবে। বন্ধুরা, এই কাজটি আপনারা উত্থান একাদশীর দিন অবশ্যই করবেন, কারণ বন্ধুরা এই কাজটি আমাদের মধ্যে থাকা নব্বই শতাংশ মানুষই, তাই তারা মা লক্ষ্মীর কৃপা পায় না। আর মা লক্ষ্মীর কৃপা না থাকার কারণে আমাদের এই বাড়িতে সারা বছর দুঃখ কষ্ট দারিদ্রতা লেগেই থাকে। বন্ধুরা, আপনারা যদি জীবনে সুস্থ নীরব হয়ে দীর্ঘদিন বেঁচে থাকতে চান, আপনাদের আর্থিক ভাগ্যে উন্নতি আসুক এবং আপনারা যদি চান মা লক্ষ্মী ও নারায়ণের আশীর্বাদ ও কৃপায় সারা জীবন রাজার হালে থাকবেন এবং আপনার শরীর থেকে নেগেটিভ এনার্জি সুনিশ্চিতভাবে দূর হয়ে যাবে। বন্ধুরা, এ কথা সত্য, আমরা প্রত্যেকেই জানি যে সদা সর্বদাই নেগেটিভ এনার্জি সর্বত্র বিরাজ করছে এবং আমরা প্রত্যেকে এটাও জানি যে আমাদের মধ্যে নেগেটিভ এনার্জি থাকলে জীবনে সফলতা পাবো না, আমাদের জীবনে একের পর এক বাধা বিপত্তি নেমে আসছে। তাই আজ আমি আপনাদের উদ্দেশ্যে এটাই বলবো, এই নিয়মটি মেনে চলুন এবং নিজেদেরকে নেগেটিভ এনার্জি থেকে মুক্তি করুন। বন্ধুরা, স্নানের জলে নিম পাতা মিশিয়ে স্নান করলে জীবন থেকে সকল প্রকার বাধা বিপত্তি সুনিশ্চিতভাবে দূর হয়ে যায় এবং শরীর থেকে নেগেটিভ এনার্জি এক চুটকিতেই দূর হয়ে গিয়ে বিপুল পরিমাণে পজিটিভ এনার্জি প্রবেশ করে, যার ফলে আপনি খুব সহজেই জীবনে সফলতা পাবেন। তাই প্রত্যেকে এই দিনে স্নানের জলে নিম পাতা মিশিয়ে স্নান করুন, আপনার জীবনে বিশেষ ফল পাবেন। বন্ধুরা, আপনারা লক্ষ্য করে দেখবেন জীবনে থাকা যে সমস্ত নেগেটিভ শক্তি আপনার জীবনে ক্ষতি করছিল, সেখান থেকে আপনারা সুনিশ্চিতভাবে মুক্তি পাবেন। কোনো রকমের অশুভ শক্তি আপনার জীবনে ক্ষতি করতে পারবে না। বন্ধুরা, একই সঙ্গে আপনাদেরকে এটাও জানিয়ে রাখি যে বাড়ির মধ্যে নিম গাছ থাকা অত্যন্ত জরুরি, কারণ বাস্তুশাস্ত্র মতে নিম গাছের হাওয়া বাস্তুর যাবতীয় নেগেটিভ এনার্জিকে দূর করে। আর এই নিম গাছের হাওয়া যদি মানব শরীরে প্রবেশ করে তাহলে রোগ ব্যাধি হয় না। বন্ধুরা, আপনারা যদি নিম পাতাকে বেটে বেসনের সাথে মিশিয়ে এই উপায় বা ক্রিয়াটি করতে পারেন, তাহলে আপনারা সুনিশ্চিতভাবে বিপুল পরিমাণে সুফল পাবেন। তা হলো আপনাদেরকে নিম পাতা বেটে বেসনের সাথে মিশিয়ে ছোট ছোট বড়ি তৈরি করতে হবে এবং সেটিকে রোদে শুকিয়ে নিন এবং প্রতিদিন সকালে একটি করে যদি খেতে পারেন তাহলে এর ফলে আপনার শরীরে সকল প্রকার রোগ ব্যাধি থেকে মুক্তি পাবেন।